আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর সতেরো অধ্যায়ের পরিসংখ্যান যে অধ্যায়টা, তার গাণিতিক গড় এবং সংক্ষিপ্ত গড় এই টপিকটা নিয়ে আলোচনা করব। বেসিক্যালি এই দুটো টপিকের মধ্যে যে কোনো একটা টপিক সৃজনশীলের খ নাম্বারে বেসিক্যালি আমরা দেখতে পাই বেশি বেশি আসে কোথায়, আমাদের প্রিভিয়াস সিকিউ কোয়েশ্চেনগুলোতে। সো এই ভিডিওটা আশা করি খুবই গুরুত্বপূর্ণ হবে যারা এই চ্যাপ্টারে পিছিয়ে রয়েছে তাদের জন্য। সো আসো শুরু করি আজকের ভিডিও। সো আজকে কি কি আছে দেখো, আজকে আমাদের টপিক হলো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ করা হয় তিনটি জিনিস দিয়ে, একটা হলো গাণিতিক গড়, একটা হলো মধ্যক, একটা হলো প্রচুরক। এই গাণিতিক গড়টা বইয়ের কথা একটু মাথায় রাখবেন। সো গাণিতিক গড় কাকে বলা হচ্ছে একটু দেখো। গাণিতিক গড়ে বলা হয়েছে উপাত্তসমূহের মানের সমষ্টিকে যদি তার সংখ্যা দিয়ে ভাগ করা হয় তবে উপাত্তসমূহের গড় মান পাওয়া যায়। তবে উপাত্তসমূহের সংখ্যা যদি খুব বেশি হয়, এই যে খুব বেশি হয়, তাহলে এই পদ্ধতিতে গড় নির্ণয় করা সময় সাপেক্ষে বেশ কঠিন এবং ভুল হওয়ার আশঙ্কা থাকে। অর্থাৎ আগে আমরা যেটা শিখছিলাম যে সমষ্টি, ছোটবেলায় আমরা কি শিখছিলাম, আমরা শিখছিলাম হলো সমষ্টি ভাগ সংখ্যা, উপাত্তের সংখ্যা, এটাই ছিল বেসিক্যালি গড়ের সূত্র, বুঝছো? এটার কথা বলছে। এখন যদি আমার উপাত্তের সংখ্যা অনেক বেশি হয়, এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ উপাত্ত নিয়ে যদি আমি কোনো পরিসংখ্যান করতে যাই, সেক্ষেত্রে গাণিতিক গড়ের সমস্যা ভুল হয়ে যাবে। তো এ সকল ক্ষেত্রে উপাত্তসমূহের শ্রেণীবিন্যাসে সারণীবদ্ধ করে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা হয়। টপিকের নাম গাণিতিক গড়, তবে মাঝখানে আবার ঢুকে দিছে কারে, সংক্ষিপ্ত পদ্ধতির গড়কে। এই জিনিসটা একটু তোমাকে মাথায় রাখতে হবে। ওকে, সো আসো আমরা আরেকটা জিনিস দেখি, সেটা হলো এই দুটার মধ্যে গণ্ডগোল কোথায় লাগে। যখনই বলবে জাস্ট গড় করো, তখন আমাকে করতে হবে গাণিতিক গড়। যখন আমাকে বলবে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করো, তখনই আমি শুধুমাত্র সংক্ষিপ্ত পদ্ধতিতে এই গড়টাকে করব। ওকে, যখন আমাকে বলবে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করো, তখনই আমি এই গড়টাকে করব। ওকে, এখন গাণিতিক গড়ের ক্ষেত্রে যেমন এই ম্যাথটার দিকে তাকাও, কি বলছে এই ম্যাথটা, নিচের শ্রেণীতে শিক্ষার্থীসমূহের গণিতে প্রাপ্ত নাম্বারের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, প্রাপ্ত গাণিতিক গড় নির্ণয় করতে হবে। শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, এই দুটো আইটেম আমাকে দেওয়া আছে কিনা? অবশ্যই দেওয়া আছে। এখন আমার কাছে কি কি চাচ্ছে, গাণিতিক গড় চাচ্ছে। গড় বের করার জন্য আমার কি কি উপাত্ত লাগবে একটু আগে এটাকে আমি ফাইন্ড আউট করে দিচ্ছি। আসো, গড় বের করার জন্য আমার বেসিক্যালি দুইটা জিনিস লাগবে। সেই দুইটা জিনিস কি কি, আসো দেখো, এই যে প্রশ্ন, এই যে দেখো আমার কাছে কি চাইছে, গাণিতিক গড় চাইছে। এর জন্য আমার দুটো জিনিস লাগবে, শ্রেণীব্যাপ্তি যেটা আমার দেওয়া আছে, গণসংখ্যা যেটা আমার দেওয়া আছে, শ্রেণীর মধ্যমান যেটা আমি শ্রেণীব্যাপ্তি থেকেই বের করে নিতে পারবো এই সূত্রের মাধ্যমে। ওকে, আরেকটা জিনিস সেটা হলো এই এফ I x I, এই চারটা জিনিস লাগবে। ওকে, তাহলে আমার গড় বের করার ক্ষেত্রে কি কি লাগবে, গাণিতিক গড় বের করার ক্ষেত্রে চারটা জিনিস। একটা হলো শ্রেণী ব্যক্তি, যেটা আমার প্রশ্নে দেওয়া থাকবে, শ্রেণী ব্যক্তি।
কি লাগবে? শ্রেণী ব্যাপ্তি। এটা আমি কোথায় পাবো? এটা আমি প্রশ্নে পাবো। এরপরে কি আছে আমার? গণসংখ্যা। সো গণসংখ্যা, গণসংখ্যা আমার কোথায় দেওয়া থাকবে? গণসংখ্যা কাইন্ড অফ আমার প্রশ্নে দেওয়াই থাকবে। আরেকটা জিনিস লাগবে, সেটা হলো শ্রেণীর মধ্যমান। কি সেটা? শ্রেণীর মধ্যমান। কি লাগবে আমার? শ্রেণীর মধ্যমান লাগবে। শ্রেণীর মধ্যমান কেন লাগবে? শ্রেণীর মধ্যমান লাগবে কারণ আমার এফ I x I এর মান লাগবে। কার মান লাগবে? F I X I. Basically F I K দেখো, এই গণসংখ্যাকে বলা হচ্ছে এফ আই। ওকে, গণসংখ্যাকে কি বলা হচ্ছে? F I. আর এই শ্রেণীর মধ্যমানকে বলা হচ্ছে এক্স I. শ্রেণীর মধ্যমানকে কি বলা হচ্ছে? এক্স আই বলা হচ্ছে। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? এখন শ্রেণী ব্যক্তি যেভাবে দেওয়া আছে আমি দেখে দেখে হুবহু তাই লিখব, এখানে কোনো কম বেশি আমার করার দরকার নাই। শ্রেণীর মধ্যমান বের করার থিওরি কি? শ্রেণীর মধ্যমান বের করার থিওরি হলো, মাথায় রাখো যে শ্রেণীর মধ্যমান উপরে I think দেওয়া আছে, বই দেওয়া আছে, এই যে এটা শ্রেণীর মধ্যমান হলো ঊর্ধ্বমান যোগ নিম্নমান ভাগ হলো দুই, অর্থাৎ এই পঁচিশ আর চৌত্রিশ যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করব। এই দেখো পঁচিশ যোগ চৌত্রিশ ভাগ দুই, পঁচিশ আর চৌত্রিশ যোগ করলে আমি কত পাচ্ছি? নয়, তিন আর দুই পাঁচ, ফিফটি নাইন বাই টু, তার মানে টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ, সাড়ে উনত্রিশ আসে। এই মানটা তোমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে করে সবগুলা ঘরে বসাবা। ওকে, তাহলে আমি তিনটা জিনিস পেয়ে গেলাম। সেই তিনটা জিনিস কে কে? তিনটা জিনিস হলো, তিনটা জিনিস হলো, একটা হলো আমার শ্রেণীর ব্যক্তি, যেটা আমি প্রশ্নে পাবো, গণসংখ্যা এটাও প্রশ্নে পাবো, আর শ্রেণীর মধ্যবিন্দু কেমনে বের করব, আমি এই যে শ্রেণী ব্যক্তি থেকে শ্রেণীর মধ্যমানটাকে বের করে নিয়ে আসবো। ওকে, যখনই আমার বের করে হয়ে হয়ে গেল, এখন আমার কি লাগবে দেখো, এখন আমার যেটা লাগবে সেটা হলো, এখন এইখানে আসো, এখন আমাকে সংক্ষিপ্ত গড় নির্ণয়ের এই সূত্রটা লাগবে। সূত্রটা কি দেখা যাচ্ছে? এই হলো সেই সংক্ষিপ্ত গড় বের করার সূত্র। সূত্রটা কি? সংক্ষিপ্ত গড় বের করার সূত্র, সংক্ষিপ্ত তো না, গাণিতিক গড়। গাণিতিক গড় বের করার সূত্র হলো one by N, one by N, then হলো summation of F I X I, এটা হলো কে এর মান ওয়ান থেকে শুরু হবে, হ্যাঁ সরি কে না, আই এর মান, আই এর মান ওয়ান থেকে শুরু হবে কে পর্যন্ত যাবে। কই থেকে শুরু হবে? ওয়ান থেকে শুরু হয়ে কে পর্যন্ত যাবে। I K, I হলো এই শ্রেণীর সংখ্যা, শ্রেণীর সংখ্যা এই প্রথমটার নাম হলো one two three four five six, সবার শেষেরটার নাম হলো কে। তাহলে আই থেকে কে ঘর পর্যন্ত সবগুলো আমি সাম করব, অর্থাৎ যোগ করব। যোগ করলে আমি এই নাম্বারটা পাবো। বুঝি নাই? আবার আমি বলি, শোন কাহিনী মনোযোগ দে। শ্রেণী ব্যক্তি প্রশ্ন থেকে পাবো, গণসংখ্যা প্রশ্ন থেকে পাবো, এই দুটারে যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমি শ্রেণীর মধ্যমান পাবো, সেটাও এখানে বসাবো। এবার এইটা আর এইটাকে গুণ করলে আমি এই মানটা পাবো। প্রতি ঘরেই আমি শ্রেণীর মধ্যমান আর গণসংখ্যা গুণ করে এখানে বসাবো। এইভাবে কি সবগুলো বসানো সম্ভব কি সম্ভব না? অবভিয়াসলি সম্ভব। এটার সাথে এটা গুণ করে এটা, এটার সাথে এটা গুণ করলে এইটা পাবো, এটার সাথে এটা গুণ করলে এটা পাবো, এটা গুণ করে এটা পাবো, এটা গুণ করে এটা পাবো, এটা গুণ করে এই যে এইটা পাবো। এই যা পর্যন্ত ক্লিয়ার? I think clear. এরপরে আমি কি করবো, এই সবগুলা ঘরকে আমি যোগ করে দিব, সাম করব। যোগ করলে যে অ্যান্সার পাবো সেটাই হবে এইটুকুর অ্যান্সার। অর্থাৎ ওই এই পুরোটুকুর জায়গায় আমি ওই যোগফলটাকে বসাবো। কাকে বসাবো? এই যোগফলটাকে বসাবো। কেমনে বসাবো দেখো, ওয়ান বাই এন, এই যে ওয়ান বাই এন ইন্টু এই পুরোটার জায়গায় বসালাম সিক্স ওয়ান নাইন জিরো। এখন এন এর মান কত? ওয়ান বাই একশো গুণন সিক্স ওয়ান নাইন জিরো, এর নিচে মনে মনে এক আছে, এটা উপরে গেল, এটা নিচে আসলো, তাহলে কি আসবে six one nine zero divided by one hundred equal, এটা এটা কাটাকাটি করলে আমি পাবো সিক্স ওয়ান পয়েন্ট নাইন। এটা হলো আমার গাণিতিক গড়ের মান। এদেরও গাণিতিক গড়ের মান হলো six one point nine. So আশা করি তুমি বুঝতে পারছো। তবে যারা বুঝো নাই তাদের জন্য আমি আবার একবার রিপিট করে দিচ্ছি একদম শুরু থেকে। আসো, শুরু থেকে কি কি হচ্ছে একটু দিয়ে বুঝি। আমি ধরে নিলাম যে আপনারা আপনি কিচ্ছু বুঝেন নাই, ওকে, আপনি কিচ্ছু বুঝেন নাই, একদম আমি ধরে নিলাম। নিয়ে এই জায়গায় প্রশ্নটা দেখি। প্রশ্নে আমার কি বলছে? প্রশ্নে আমার বলছে গাণিতিক গড় বের কর। কি কি দিছে আমার? শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দিছে। সো সবার আগে আমি শ্রেণীব্যাপ্তি দেখে দেখে টুকুস টুকুস করে বসাবো, গণসংখ্যা দেখে দেখে টুকুস টুকুস করে বসাবো। দুইটা কাজ করা যাবে কি যাবে না? অবভিয়াসলি যাবে। এরপর এই যে শ্রেণীর মধ্যমান বের করবো এই সূত্র অ্যাপ্লাই করে, ঊর্ধ্বমান যোগ নিম্নমান ভাগ দুই। ভাই এটা দিয়ে কিন্তু এমসিকিউ আমরা অনেকগুলো দেখবো আসছে বোর্ডে, আমরা সলভ করবো। এই সূত্রটা অবশ্যই মাথায় মুখস্থ করে ফেলতে হবে। গেল। এরপরে আমি কি করব, এই দেখো এই ঘরের মান পাইছি, এই ঘরের মান পাইছি এখান থেকে বের করে, আবার এর মান প্রশ্নে দেওয়া আছে। এখন এই দুটাকে গুণ করে এফ I x I লিখবো। এই যে দেখ F I R x I এই দুটো কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। কেন? কারণ আমরা আমরা জানি দেখ এক্স আর ওয়াই পাশাপাশি আনে আছে মানে কি এক্স আর ওয়াই গুণ অবস্থায় আছে। ওরকম x I R F I R x I পাশাপাশি আছে মানে ওরা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। বোঝা গেছে কি যায় নাই? এরপরে এইভাবে আমি সবগুলা ঘরে গুণ করে বসাবো। এই এইভাবে আমি সবগুলা ঘরে কি করব? গুণ করে বসাবো। বসার পরে দেখতো আমার এই ঘরটা ফুলফিল হবে কি হবে না। এইভাবে এখন আমি গণসংখ্যা যোগ করলে পাবো একশো, আর এফ I x আইগুলোকে যোগ করলে পাবো যেটা, সেটাকে বলা হচ্ছে সামেশন অফ, এইটাকে বলা হচ্ছে summation of F I X I. এখানে কে এর মান হলো বেসিক্যালি I এর মান হলো ওয়ান থেকে কে পর্যন্ত। এই কথাটা এখানে লেখা আছে। তার মানে বেসিক্যালি এই সূত্রটার অরিজিনাল রূপটা যদি আমরা দেখি তাহলে এইটাকে আমরা এভাবেও লিখতে পারি, এই জিনিসটাকেই, যে উপরে দিলাম summation of F I X I আর নিচে দিলাম এন, এর জায়গায় একটু সাজানোর জন্য আই এর মান ওয়ান থেকে কে পর্যন্ত দিলে দেওয়া যেতে পারে। এতটুকু পর্যন্ত কি আপনার কোনো কোয়েশ্চেন আছে? I think কোনো কোয়েশ্চেন নাই। এরপরে কি আছে? এরপরে আমরা জাস্ট ক্যালকুলেশন করলে আমাদের গাণিতিক গড়ের মান বের হয়ে আসবে। আশা করি এই ম্যাথগুলো আমরা এখন পারবো। গাণিতিক গড় নিয়ে কারো কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা কোথায় হয়? ওই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়টাকে অনেকেই তালগোল পাকায় ফেলে। এখন আমরা সেই গড়টাকে দেখব। তাহলে এই অংশটাকে আমি মুছায় ফেললাম। ওকে, ডান।
তাহলে এখন তোমরা কি করবা, এখন তোমরা সোজা ভিডিওটাকে পজ করো। পজ করে তোমরা এই যে উদাহরণ সাত, উদাহরণ সাত ভাই তুই দেখে দেখে দুইবার কর, তুই না বুঝলে ভিডিওটা আবার দেখ। এই যে উদাহরণ সাত দেখে দেখে কয়বার করবি? দুইবার করবি। এই যে সমাধান, এই যে এই অংশটুকু তোকে লাগবে, বেশি না। এই যে এখান থেকে শুরু করবি, শুরু করে এই জায়গা পর্যন্ত এই অংশটা সাতটা কমসে কম তিনবার বা দুইবার অঙ্কটা কর। করার পরেও যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে ক্লাসে বলবি, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, তাহলে আমরা আশা করি যে গাণিতিক গড়টা আমরা পারবো। সূত্র কি? গাণিতিক গড়ের সূত্র হলো এই যে গাণিতিক গড় লিখে নে, মুখস্থ কর আমার সাথে। গাণিতিক গড় সমান সমান one by N, one divided by N summation of F I X I. Ball, one divided by N summation of F I X I, one divided by N summation of F I X I, one divided by N into summation of F I X I, one divided by N into summation of F I X I, one divided by N summation of F I X I, one divided by N summation of F I X I. আশা করি এই সূত্রটা আপনাদের clear. F I X I কি? এফ আই হলো বেসিক্যালি আমার গণসংখ্যা, এক্স আই হলো আমার শ্রেণীর মধ্যবিন্দু। এই দুটোকে গুণ করলে আমি এফ I x I পাবো, এদের সমষ্টি করলে পাবো F I X I, summation of F I X I. R N এর মান কি? মোট গণসংখ্যার মানই হলো আমার এন এর মান। আশা করি এই ম্যাথগুলো এখন আমরা পারবো। এরপরে আমি চলে যাব কোন ম্যাথে? এরপরে আমি চলে যাব সংক্ষিপ্ত গড়ে। এই যে সংক্ষিপ্ত গড়ের সূত্রখানা আগে বাবা তোরা দাগাইলেও, সংক্ষিপ্ত গড়ের সূত্র কি বলছে আগে সেই সূত্র দাগা। এই যে দেখ সংক্ষিপ্ত গড়ের সূত্র দেখা যায়? দেখা যায়? হ্যাঁ, এই যে সংক্ষিপ্ত গড়ের সূত্র, এই সূত্রটা একদম মুখস্থ। এক্স বার ইকুয়াল সংক্ষিপ্ত গড়ের সূত্র, আয় সংক্ষিপ্ত গড়ের সূত্র আমি এখানে লিখতেছি, দেখ গাণিতিক গড় এটা আমরা পারবো। সংক্ষিপ্ত গড়ের সূত্র হলো X bar equal A plus, কি আছে? X bar equal A plus summation of F I U I, কি আছে? F I U I divided by N plus না গুণ, গুণ আছে, গুণন এইচ। তাহলে কি হবে? X bar equal A plus summation of F I X I divided by N গুণন এইচ। আমার সাথে বল কি বললাম? এক্স বার একে বলা হচ্ছে কোন গড়? সংক্ষিপ্ত গড়। X bar equal A plus summation of F I X F I U I divided by N গুণন এন ইন্টু এইচ। আবার বল, X bar equal A plus summation of F I U I divided by N গুণন H. X bar equal A plus summation of F I X U I divided by N divided by N গুণন এইচ। এতটুকু জাস্ট করতে হবে, আর কিচ্ছু লাগবে না। এই ম্যাথটা পানির মতো সহজ, জাস্ট কিছু টেকনিক, তাহলেই এই ম্যাথ আমরা পারবো। আসো এই ম্যাথটা আমরা দেখি কি বলছে এই ম্যাথ আমাকে। সূত্র, আচ্ছা থাক, সূত্র থাক, সমস্যা নাই। আয় এখানে আয়।
কোথায় রে? এই যে আট নাম্বার, দেখেই ভয় লাগতেছে নাকি? দেখ আট নাম্বারে বেসিক্যালি আমাকে এইখানে কি দেওয়া আছে, এইখানে দেওয়া আছে আমার শ্রেণী ব্যক্তি, এটা আমার গণসংখ্যা। শ্রেণী ব্যক্তিগুলো দেখে দেখলাম দুই থেকে ছয়, দুই থেকে ছয়, ছয় থেকে দশ, ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দো, দশ থেকে চোদ্দো, চোদ্দো থেকে আঠারো, চোদ্দো থেকে আঠারো, আঠারো থেকে বাইশ, আঠারো থেকে বাইশ, বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? এইভাবে শেষ পর্যন্ত আছে, শেষ, হিসাব ক্লোজ। এরপরে কি গণসংখ্যা, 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 টুকুস টুকুস করে বসায় দিব সবগুলোর গণসংখ্যা, বসা যাবে কি যাবে না? এরপর দেখ মধ্যমান মানে কার মধ্যমান, এটা হলো শ্রেণী মধ্যমান, এটা কার মধ্যমান? শ্রেণী মধ্যমান। আগেরটা দেখে আমরা বসাতে পারবো কি পারবো না? অবভিয়াসলি পারবো। কেমনে বসাবো? এই যে এই দুটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করবো। দেখ দুই যোগ ছয় ভাগ দুই ভাগ হলো দুই, চার চার ছয় আর দুই আট, আটে দুই দ্বারা ভাগ করলে কত পাবো? চার। এই যে চার এখানে, আর দেখ দশ আর ছয় ষোলো, ষোলো দুই দ্বারা ভাগ করলে আট, এইভাবে সবগুলো আছে, হয়ে গেছে। এখন ট্রিক্স কি? এখন কোনো ট্রিক্স নাই, জাস্ট এখানে লিখবি যে ধাপ বিচ্যুতি, তারপর ধাপ বিচ্যুতির একটা সূত্র। সূত্রটা কি এখানে একটু লিখে রাখ, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সেটা হলো ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতির সূত্র কি? You equal, ধাপ বিচ্যুতির সূত্র U equal X I, X I minus A divided by H, X I minus A divided by H. X I মানে কি? মানে যেই ঘরে আসি ওই ঘরের এক্স, যেই ঘরে আসি ওই ঘরের এক্স, এই ঘরের জন্য এই ঘর, এই ঘরের জন্য এই ঘর, ওই ঘরের এক্স, ওই ঘরের এক্সগুলো অর্থাৎ গণসংখ্যাগুলো আমাকে নিতে হবে। সো এখানে প্যানিক হওয়ার কিচ্ছু নাই, এগুলো সহজ। এই ঘরটা একবার বসাইতে পারলে এই ঘর এমনি বের হবে। এখন এই ঘর কেমনে বসাবো? এই ঘর বসার নিনজা টেকনিক হলো, নিনজা টেকনিক দেখ ভাই মোট কয়টা দাগ আছে এখানে, আগে এটা মিশাই। এই ঘরে মোট কয়টা দাগ আছে দেখ, এই ঘরে টোটাল দাগ কয়টা? টাকা ঘর সংখ্যা গণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ঘর আছে না? আটকে দুই দ্বারা ভাগ কর, আটকে দুই দ্বারা ভাগ করলে কত পাবো? আটকে দুই দ্বারা ভাগ করলে চার পাবো। তো চার পাইছি, চারের পরে কে আসে? পাঁচ আসে। তাহলে চার নাম্বারের পরের ঘর নিব। দেখ এক দুই তিন চার, এই যে দেখ পাঁচ নাম্বারে একে ধরছি, এটাকে এই হলো আমার আনুমানিক গড়, এটাকে এটা হলো আমার আনুমানিক গড়। এই এই যে ওকে দুই দ্বারা ভাগ করার পরেই যে টপকায় যেই বিল্ডিংটা বা যেই বাড়িটা পাবো বা যেই কি বলবো রোটা পাবো, সেই রোটাই হবে বেসিক্যালি আমার এর মান। কনসেপ্ট ক্লিয়ার? এখন প্রশ্ন হয় যদি সাতটা থাকে তা সাতের অর্ধেক কত হয়? সাড়ে তিন। সাড়ে তিনের পরে কে আসে? চার। সাড়ে তিন তো কোনো ঘরের ঘরের নাম না, তো ওটা কত হবে? চার নাম্বার ঘর, কাহিনী ক্লোজ। এরপর যদি কোথাও আমি দশটা দেখি, দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, তাহলে কোন ঘরে কে ধরবো? ছয় নম্বর ঘরের গণসংখ্যা কে ধরবো? কোন ঘরকে ধরবো? ছয় নম্বর ঘরের গণসংখ্যাকে এ ধরবো। গণসংখ্যা তো না, শ্রেণীর মধ্যমান, সরি ছয় নম্বর ঘরের শ্রেণীর মধ্যমানকে আমি কি ধরবো? এ ধরবো। এখানে কত ধরছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটের অর্ধেক চার, চারের পরে পাঁচ আসে, তাহলে পাঁচ নম্বরের এ ধরলাম, পাঁচ নম্বরের শ্রেণী ব্যক্তিকে এ ধরলাম, ধরা শেষ। এরপর যেখানে এ ধরছি ওখানে শূন্য, উপরে মাইনাস দিয়ে one two three four five, নিচে প্লাস দিয়ে one two three four five, যদ্দূর আছে। তারপর কি, তারপর এই যে দেখ, এই যে দেখ এফ I U I, এই যে এফ আই, এই যে ইউআই, ইহা ইহা গুণ করব, গুণ করি এইখানে লিখবো, এটা এটা গুণ করে এখানে লিখবো। দেখ তিন নং সাতাশ, প্লাসে মাইনাসে মাইনাস সাতাশ, এই যে একুশ, একুশ দুগুণ বিয়াল্লিশ, একুশ দুগুণ কত বিয়াল্লিশ, প্লাসে মাইনাসে মাইনাস বিয়াল্লিশ, শূন্যের সাথে বাহান্ন গুণ করলে শূন্য হয়। এইভাবে সবগুলা টুকুস টুকুস করে বসিয়ে দিব। তারপরে কি করব, তারপরে এই সবগুলা যোগ করে নিচে আসবে সাম, অর্থাৎ সামেশন। এই যে এখানে এন এর মান সামেশন করে পাইছি। এবার এইখানে সূত্রের মান বসাবো, সেই সূত্রের মানটা আমি তোকে দেখাচ্ছি। আয়, এই সূত্রের মানে আয়, কোথায় সূত্রের মান আমাকে কি বলছে দেখ, এগুলো আশা করি তোরা পারবি। এই যে সূত্র এইটা, তাই তো? সূত্রের মান কি? ডিভাইডেড বাই এন গুণন এইচ। এখন সূত্রের মান দেখ, এর মান কত আমি পাইছি, এর মান বেসিক্যালি আমার কত বিশ, এই যে বিশ plus summation of F I U I কোনটা, এই যে এইটা হলো summation of F I এর মান কত minus thirty one, minus thirty seven, বেশি বলি মাইনাস কত রে থার্টি সেভেন। এরপরে কত আছে এন এর মান ওয়ান এইট্টি, এই যে ওয়ান এইট্টি এইট, আয় আমি বসাই ওয়ান এইট্টি এইট গুণন এইচের মান কত, দেখ তো এই দুটোর মধ্যে ব্যবধান কত, হিসাব কর, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পাঁচ ঘর কত আসছে পাঁচ ঘর। আবার দুই থেকে ছয় যা, দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তাহলে কত আসছে আমার, এটা কত আসছে পাঁচ, এখানে কত আছে চার। ওয়াও অ্যামেজিং। ও ও এই যে দেখ অবিচ্ছিন্ন আছে, ছয় তো এখানে নিচে, ছয় আবার এখানেও আছে। তাহলে আমার এখানে এইচের মান কত আসবে, এখন আমি এইচের মান বসাবো, এইচের মান কত আসবে তিরিশ থেকে চৌত্রিশ, তিরিশ তিরিশ যেহেতু এখানে সেম, ছাব্বিশ ছাব্বিশ সেম, তো ছাব্বিশ তিরিশ উপরে নিলে আর নিচে নেওয়ার দরকার নাই। তাহলে কত লিখবো একত্রিশ, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, চার নিয়ে শ্রেণী ব্যক্তি কত নিব, শ্রেণী ব্যক্তি কিসের রে, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত এখানে চার করে, কেন? কারণ দেখ এই যে এই জায়গার ট্রিক্স, ট্রিক্স এই দুটোর মান সেম, যেহেতু এই দুটোর মান সেম, সো এইটা বাদ দিয়ে পরেরটা থেকেই আমি নিম্ন উচ্চ সীমা পর্যন্ত মিলাবো। তাহলে কত আছে তিরিশ, তো এখানে একবার নিছি আমি, তাহলে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চার, বোঝা গেছে কি জানা। এবার আমি হিসাবটা নিই, আয় এটাকে যদি ক্যালকুলেটরে দিই তাহলে একটা মান আসবে, সেই মানটা কি আসবে, সেই মানটা আসবে minus zero point seven nine. Calculator করে দেখি, আহ, আমার হাতের কাছে নাই এই মুহূর্তে। এটা কত আসবে টোয়েন্টি প্লাস দিয়ে আসলো minus zero point seven nine, then এটা আমি কত পাচ্ছি twenty minus zero point seven nine, then এটা হিসাব করলে যা আসে তাই, সেটা কত উনিশ পয়েন্ট টু ওয়ান, উনিশ পয়েন্ট টু ওয়ান, এটা কার মান, সংক্ষিপ্ত গড়ের মান। সো এটা হলো সংক্ষিপ্ত গড়।
সংক্ষিপ্ত গড়। সো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি আমরা এখন সংক্ষিপ্ত গড়গুলো পারবো। আমি আবার আরেকবার রিভিউ করে দিচ্ছি, কিচ্ছু নাই এখানে ভাই, এখানে কিচ্ছু নাই। শোন আমি তোকে বলি, আমার কথা শোন, একটু মনোযোগ দে, একটু মনোযোগ দে, দুষ্টামি করিস না। এই যে শ্রেণী ব্যক্তি যা আছে দেখে দেখে বসাবো, গণসংখ্যা যা আছে দেখে দেখে বসাবো, মধ্যমান এগুলাকে ক্যালকুলেট করে মধ্যমানগুলো পাবো। পাওয়ার পর মোট কয় ঘর আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটকে অর্ধেক করলে চার, চারের পরে কি আছে পাঁচ, তাহলে পাঁচ নম্বর ঘরকে আমি এ ধরবো, পাঁচ নম্বর ঘরের মধ্যবিন্দুকে আমি এ ধরবো, এ ধরা শেষ, এর এই বরাবর শূন্য, উপরে minus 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 one two three four, এখানে plus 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 one two three four, ঝাঁকানাকা। তারপরে কি করবো, এগুলো এগুলা গুণ করবো, অর্থাৎ এফ I R UI গুণ করবো, করলে এগুলো পাবো, এগুলোর এখানে শূন্য আসবে গুণ করতে করতে, তারপরে সবগুলো যোগ করলে আসবে summation of F I U I, আর এখানে তো সামেশন অফ এন আছেই। তাহলে এই যে এই সূত্রের এই উপরে, এই উপরে যেটা আমি টু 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 কাটিয়ে দিলাম, এই উপরে আমি কার মান বসাবো, এই জায়গাটায় আমি এই মানটা বসাবো, আর নিচে এন এর মান বসাবো, এইচের মানটা থেকে এটা গুনতে হবে, যদি এই দুটার মান সেম হয় তাহলে এর পরের ঘর থেকে গণা শুরু করব, এর মান তো কনস্ট্যান্ট মান আমরা পেয়েই গেছি, ঝামেলা ক্লোজ। তারপরে কি করব, হিসাব করব, আর কোনো কাজ নাই। হিসাব করলেই অঙ্কের আপনি রাজা বাদশা হয়ে গেছেন, মানে এতটুকুর জন্য। সো এটা একদম কনফার্ম, এই দুটার মধ্যে থেকে একটা সংক্ষিপ্ত গড় আস, যে কোনো একটা টাইপের গড় আসবেই পরীক্ষায়, ওটা মিস হবে না, বন্দুকের গুলি মিস হলেও ইহা মিস হওয়ার কোনো সুযোগ নাই। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ম্যাথগুলো প্র্যাকটিস করবি কিন্তু। Good bye.